ও বাবা, ও বাবা, এ ননি, নন্দু, আমি না তোমার জন্য একটা জিনিস এনেছি, দেবো? দেবো? না করবো না তো গো। দেবো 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 না? এই দেখো, তোমার জন্য একটা বড় চকলেট এনেছি। হ্যাঁ,
এটা সাবান তুমি নাও।
ই ম নিবি না? এনে এ চকলেটটা নে। নেবে না, চলে গেল। বাবা, মেয়ে নিয়ে কোলে করে কোথায় যাচ্ছ নন্দু?
এই তো হচ্ছে।
ও বাবা, তো ঘুরতে যেতে হবে না, এ নাও, তোমার জন্য আমি একটা চিপস আর একটা চকলেট এনেছি, তুমি আর তোমার মেয়ে মিলে খাবা, হবে?
না মা, আমি খাবো না।
হ্যাঁ, তাহলে কে খাবে? ও বাবা, মেয়েকে দিয়েছো নাকি? ও বাবা, আমার ননি বড় হয়ে গেছে, মেয়েকে চিপস আর চকলেট দিয়েছে। মেয়ে খুশি হয়েছে ননি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা বল, আয় বৃষ্টি
আমি কি যেতে নাম দেব মেতে নানিপত
ধানের ওপর, ধানের ওপর কি?
নানিপত বকা নামাই বাবু মাকা।
তারপরে জামাই। এই যে এটা বিঙ্গো, এটা আমি খাচ্ছি আজকে, ননি নেই, এটা আমি খাচ্ছি। হুম হুম দেখেছো দেখেছো দেখেছো, ননি নেই বলেছিলাম। এই যে এই যে এই যে, হুম, এই যে এই যে দেখো, খাওয়া সত্তর চলে এসছে, কিচ্ছু খেতে দেয় না, কিচ্ছু খেতে দেয় না, বলেছে পিনি পিটি দেবো। ননে, এই যে এই দেখ তোর জন্য ই, এই ঠান্ডা লেগেছে, এই একটা নিবি, একটা নে, তিতি একটা নিয়ে নাও, আমার একটা আমি খাবো। খুশি খুশি তো? ইয়া ইয়া করে দাও। ওই যে আমারটা তুমি নাও, তোমারটা আমি নাও।
আমারটা আমারটা খুলে দাও।
খাও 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 খাও।
নন্দু, আজকে কি খেয়েছিস বলে দে।
লিচু
কটা লিচু খেয়েছিস?
এক দুটো
কেমন লাগলো খেতে? এবার তুই কি খাবি তাহলে?
পাতা।
দেখো লিচুর পাতাটাও ও কি সুন্দর করে খেয়ে নেবে এখনই। এটা মিষ্টি মিষ্টি খেতে কেমন লাগছে একটু বলে দাও বন্ধুদেরকে।
কেমন উল্লু বানালাম, বল বল বল।
এই তুইও খাবি নাকি? এই যে তোর জন্য রেখেছি, এনে। এ ননে, ও বাবা, ননে আর ননের আম্মা কুলফি খাচ্ছে গো। ননে কি খাচ্ছি? কুলফি খাচ্ছে, কুলফি। তুই খাবি বতি? ও নন্দু, ও বাবা অবস্থা দেখো। ভালো খেতে? খাও। এইটা নুনি তোর জন্য কি এনেছে? উড়ি বাবা, ধরতে পার নাকে মুখে ঢুকে যাচ্ছে দেখো অবস্থায়। উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি বাবা। এই নিয়ে নিচ্ছে কিন্তু নুনি। কেমন দেখি?
জল পাইনি।
পাসনি? ই নে এবার নে, এবার নে। ভালো? ও বাবা কেমন ননে? ই বাবা, এই কি করছিস এটা? অক্ষয় তৃতীয়ার মিষ্টি এসছে বাড়িতে, কোনটা খাবে সেইটা গণনা করছে। অবস্থা দেখো, গুনছে কোনটা খাবো। আর তিতি, নন্দুর তিতি তো খাওয়াই শুরু করে দিয়েছে না, অবশ্য আমিও দুটো খাওয়া হয়ে গেছে। ইয়া চলে গেল গহ্বরে। এই খাবি না?
নরম ভিজে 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 লাড্ডু, ভিজে ভিজে লাড্ডু তো।
কোনটা খাবি? ও কোনটা খাবে? তোকে দেবো, এই যে কাঁচকলা দেবো, এই যে কাঁচকলা। কি খাচ্ছি? হ্যাঁ, ইস, ই বাবা, সবাই মিলে কি খাচ্ছে নন্দু? বল বল, মুখে বল। হ্যাঁ, দই ফুচকা কে বানালো?
ফুচকা। তুমি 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 হুম
তুমি? আরে বাহ, কেমন হয়েছে? খা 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 খা।
এটা কি বিক্রি হচ্ছে রে? হ্যাঁ, এটাকে কি বলে বলতো? কাকাটাকে জিজ্ঞেস কর কি বলে এটাকে।
কি বলে?
কুলপি।
কুলপি।
কে খাবে আজকে? কেমন দেখতে দেখ দেখি, ভালো লাগে? খাবি তো?
তাই মেহেন্দি করছিস? দে দে দে, ভালো করে দে, ভালো করে দে।
নে এখান থেকে সর, করতে না আমারে, আমার করতে দে, নাহলে আমারটাই হবে না, তোরটাই হয়ে যাবে। দুইটাই যে লাগে তাও দেখে নে কি হয় কি হবে না, সবই দেখে ও বসে বসে।
কি খাচ্ছি? এই নন্দু, ই বাবা কত বড় বড় কি খাচ্ছিস বল? কি ওটা? মুখে বলবি না? মুখে বলা যাচ্ছে না, বল। হ্যাঁ, ইস রে, বিছনায় উঠছে দেখো, হাতে মাখানো। ও বাবা নন্দু, ও বাবা কি হচ্ছে নন্দু, কি হচ্ছে?
এসি লাগাচ্ছে, এসি লাগাচ্ছে।
কি লাগাচ্ছে? এসি লাগাচ্ছে।
এখানে এখানে বাবা এখানে বাবাকে খাচ্ছে।
কেমন লাগছে তোমার এসি লাগাচ্ছে? কেমন লাগছে? ভালো, দারুণ লাগছে।
দারুণ লাগছে।
ও বাবা,
এবার এবার এবার
হ্যাঁ নন্দু, এটা কি করছিস রে?
এবার
আবার নামাও, আবার নামাও, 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 নামাও,
এবার
আবার আবার। ওরে বাবা, ওরে বাবা, দেখিস হাত পা হাত দেখো অবস্থা দেখো। এই বাবা, দোল দোল দুলুনি, ওরে বাবা, ওরে বাবা, কি খেলা। এ নন্দু, কি করছিস? হ্যাঁ,
জল ভরতে যাচ্ছি।
কুলারে জল ভরতে যাচ্ছি? কুলার ঠেলে নিয়ে নুনিকে সাহায্য করছিস? ও বাবা কি সুন্দর, যা অন্ধকার হয়ে গেল। কুলারে জল ভরে সাহায্য করবি নুনিকে? যা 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 যা, নিয়ে যা, নিয়ে যা, সুন্দর করে জলটা ভরবি, ঠিক আছে? বাবা কি খাচ্ছিস?
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, মিত্তি? কই দেখি মিত্তিটা কে দিল? এই কে দিল?
দাদা দাদা।
হ্যাঁ দাদা? কি দাদা? কোন দাদা? অঙ্কিত দাদা? একটা অঙ্কিত দাদা দিয়ে গেছে, দিয়ে সেটা তুই খাচ্ছিস? খা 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 খা।
ওই ওটা কি চাটছিস তুই? আর ওইটা কি তাহলে? এইটা এইটা কাগজ তো, এটা কেউ চাটে নাকি?
এটা
হ্যাঁ,
আরে এইটা এর মধ্যে আইসক্রিম লেগে আছে।
তাই বলে ওটাও খাবি?
হুম,
আচ্ছা তাহলে খেয়ে ওটা ফেলে দে, তারপর ওটা খা। এনে এবার খা এটা।
নন্দু, তুমি কি খাচ্ছ?
এটা কেকের সাথে বেদানা।
বেদানা খাচ্ছ? কই দেখাও দেখি একটু বেদানাটা। ও বাবা, তুমি খেতে পারো?
হ্যাঁ,
তৃতীয় খাচ্ছে বেদানা? ও তুমি তৃতীয় বেদানা খাচ্ছ, তুমিও বেদানা খাচ্ছ? তুমি খেতে পারো? আচ্ছা খাও, ভালো।
হুম, এর মধ্যে আবার বিষয় আছে, আমি খাই ওইগুলো।
বীজও আছে? আচ্ছা খাও। রে বাবা কি অবস্থা, কি খাচ্ছিস বাবার কোলে চেপে?
জল জল খাচ্ছিস?
হ্যাঁ
না
তাহলে
তাহলে আখের রস কই দেখা দেখি।
আটা
ভালো? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে?
আমি
হ্যাঁ নুনি। ভালো লাগছে, ভালো লাগছে, খা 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 খা।
তাহলে একটা চুমু দে আমায়।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, নে এই দেখ, এই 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 এই, যা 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 যা, এটা কে খাবে?
আমি
তুই? ই বাবা, এটা নিবি না? হ্যাঁ চিপস কে খাবে? নন্দু চিপস তুই ই পালালো, দেখো অবস্থা। হ্যালো, ফোন করো।
A B C
hello, ও বাবা ফোনে আবার এবিসি পড়াশোনা করছে, দেখো অবস্থা।
A B C. Hello, কেমন আছো তুমি?
Hello, ওরে বাবা, হ্যালো, ভালো আছি আমি। ছাম্মু ভাই ভালো আছে? কেটে দিল ফোনটা? যা যা, ছাম্মু ভাই ফোনটা কেটেই দিল। এ নন্দু, নন্দু
না না বলো, এই দেখো, এইটা এইটা দাও, এইটা এইটা। এ বা মা কি বলছে দেখ।
কি নিবি? ই বাবা,
কি কি
ই বাবা,
কি করবি তুই পিচকারি নিয়ে? কাকে
এ নন্দু, বাবা কি খাচ্ছিস? কই দেখি, বাবা আমাকে একটু দে না, আমি খাবো।
না খাবো যাবো না,
দিবি না?
তুমি কাজ করা খাবার।
দিবি না তো? একটু দে, কি লোভ লাগছে, কি লোভ লাগছে নন্দু। দিল দেখো এই এক চিলতা পিটি।
তুই কি খাচ্ছিস নন্দু? এটা কেমন লাগে তোর আইসক্রিম খেতে? ভালো লাগে? একবার দেখা দেখি কতটা আছে আর দেখি একবার।
আমি
আরে সব খেয়ে নিলি? তোর ভালো লাগলো সবটা খেতে? আর আরেকটা চলবে নাকি?
হ্যাঁ।
চল তাহলে আরেকটা কিনে আনি। আচ্ছা আচ্ছা।
নন্দু আমি বাজারে গেছিলাম, তোর জন্য কত কি এনেছি।
এটা তো কি?
এই দেখ একটা ফুটি, ধরো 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 একটা ফুটি, ওয়াও, একটা গোলাপ ফুল চকলেট, আর একটা দেবো, এটা আমি খাই, পুতুল চকলেট।
এটা তো কি?
আমাকে দিবি না? ওদের নিয়ে পালিয়ে গেল, দেখো অবস্থা। তুমি ওটা কি করছো?
এর মধ্যে দুটো চক ভরে দিয়েছি।
ওর মধ্যে চক ভরেছ? দিয়ে ফুলাচ্ছ? দিয়ে ফুলাও দেখি একটু। বেলুন ফুলাতে পারে না। ফুলাও ফুলাও ফুলাও। আর ফুলছে না, যা ওইটুকুর বেশি ফুলছে না। আর একটু ফুলাও তো। আরে বাস, আরে জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে। ওরে বাবা, ব্যাস হয়েছে হয়েছে, আর ফুলাতে হবে না, থাক। হুম, ললিপপ। হুম, কি দারুণ খেতে। খাবি? হুম, নে নে নে। যা, কেমন? হ্যাঁ, খাবি আর?
হ্যাঁ, তুমি খাও।
খাবি তুমি, খাও।